2022 সালে আয়াক্স ছেড়ে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগদান করেন ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার অ্যান্টনি। এই ব্রাজিলিয়ান উইঙ্গারকে 10 কোটি ইউরোতে দলে নিয়েছিল ইংলিশ ক্লাবটি। তবে ইউনাইটেডে যোগ দেওয়ার পরই বাজে ফর্মে চলে যান ব্রাজিলিয়ান এই রাইট উইঙ্গার, বনে যান হাসির পাত্র। শেষ পর্যন্ত 2025 সালের জানুয়ারিতে ধারে স্প্যানিশ ক্লাব রিয়াল বেতিসে খেলতে যান অ্যান্টনি। আর সেখানে গিয়েই নিজের পুরনো ছন্দে ফেরেন 25 বছর বয়সী এই ব্রাজিলিয়ান তারকা। রিয়াল বেতিসে যোগ দেওয়ার পর অ্যান্টনি 25 ম্যাচে 9 গোলের পাশাপাশি করেন 5টি অ্যাসিস্ট। তার দারুণ ফর্মের কারণেই রিয়াল বেতিস এবারের কনফারেন্স লিগের ফাইনালে উঠেছে। বুধবার 28শে মে ফাইনালের আগে টিএনটি স্পোর্টস ব্রাজিলকে এক সাক্ষাৎকার দিয়েছেন অ্যান্টনি। সেখানে অনেক বিষয়ে বলেছেন তিনি। তবে সাক্ষাৎকারের এক পর্যায়ে ইউনাইটেড অধ্যায়ে তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এই ব্রাজিলিয়ান তারকা। অ্যান্টনি বলেন, বেতিসে এসে সব কিছু বদলে গেছে, কারণ আমার জীবনে যেসবের মধ্য দিয়ে গিয়েছে তারপর নিজেকে খুঁজে পাওয়া খুবই প্রয়োজন ছিল। যেমনটি বলছিল, ম্যানচেস্টারে কিছু করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি দেখলাম যে কিছুই হচ্ছে না, কারণ আমি খুশি ছিলাম না। এরপর অ্যান্টনি বলেন, ফুটবল খেলার ইচ্ছাটাই আমার ভেতর ছিল না, নিজেকে খুঁজে পাওয়ার এবং আবার খুশি হওয়ার প্রয়োজন ছিল, কারণ ফুটবল খেলাটা আমি সবসময় ভালোবাসি। ইউনাইটেডে আমার খুব কঠিন সময় কেটেছে এবং আমি আনন্দ খুঁজে পাইনি। আমার ভাইকে বলেছিলাম আর এসব সহ্য করতে পারছি না, আমি কেবল ঘরে থাকতে চাইছিলাম। ছেলের সঙ্গে খেলার শক্তিও আমার ছিল না, আমি না খেয়ে দিন কাটাতাম এবং ঘরে নিজেকে বন্দি করে রাখতাম। খুব কঠিন সময় ছিল, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ, এখন এখানে খুব খুশি আমি। বেতিসে দারুণ ফর্মে থাকার কারণে ব্রাজিলের দলেও ডাক পেয়েছেন অ্যান্টনি। তাকে নিয়েই বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দল ঘোষণা করেছেন ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের শুরুর একাদশে দেখা যেতে পারে অ্যান্টনিকে। নতুন কোচ, কিছু নতুন খেলোয়াড় এবং পুরনো কিছু নাম দলে যোগ হওয়ায় ইকুয়েডরের বিপক্ষে এক অধ্যায় শুরু হতে যাচ্ছে ব্রাজিলের। কাট সমস্যা ইকুয়েডরের বিপক্ষে দেখা যাবে না চলতি সিজনে অনবদ্য রাফিনাকে। তাই আনচেলত্তি যদি 4-3-3 ফরম্যাটে খেলান তাহলে রাইট উইং পজিশনে দেখা যাবে অ্যান্টনিকে, কারণ কার্লো নতুনদের ক্ষেত্রে কিছুটা সময় নিয়ে তারপর সুযোগ দেন। সেক্ষেত্রে আমরা এস্তেবাওকে সুপার সাব হিসেবে দেখতে পারি। যদিও কোচ আনচেলত্তির পছন্দের ফরমেশন 4-4-2 এবং বর্তমানে ব্রাজিলের যে স্কোয়াড তা দিয়ে তিনি খুব সহজে 4-4-2 ফরমেশন খেলাতে পারবেন, কিন্তু ইকুয়েডরের মতো দলের বিপক্ষে মনে হয় না তিনি ব্রাজিলের ডিফেন্স স্কোয়াড সাজাবেন। আগামীকালের অনুশীলন শেষে বোঝা যাবে, ধারণা পাওয়া যাবে ব্রাজিলের শুরুর একাদশ কেমন হতে পারে।
এবার ব্রাজিলিয়ান এই রাইট উইঙ্গারকে নিয়ে দেখার অপেক্ষায় যে নিজেকে কতটা ব্রাজিল জাতীয় দলে মেলে ধরতে পারে।